তুমি এখন দিবে না?
কেমন না। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এই daily vlog আমি আবার স্টার্ট করলাম মোটামুটি দু তিন মাস পর। daily vlog আমি অনেক দিনই বন্ধ করে দিয়েছিলাম, আপনারা সকলেই জানেন। তো আবার স্টার্ট করার কারণ একটাই, সেটা হলো আমার ফ্রেন্ড অনন্যা, যাকে আপনারা হয়তো আমার পরিবারে যারা যারা আছেন ইউটিউবে তারা হয়তো অনেকেই চেনেন। তো সেই অনন্যারই হচ্ছে বিয়ে খুব জলদি জলদি, আর হয়তো মানে কিছু দিন বাকি, ডেটটা এখন বলছি না, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেটা। তো আজ থেকেই আমি চাই ভিডিও স্টার্ট করতে, কারণ ও আজ আসছে আমাদের বাড়িতে আর আমরা ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো সেই আইবুড়ো ভাত থেকেই আমি ভিডিও করে রাখতে চাই, আর সেই ভিডিওটা এই জন্যই রাখতে চাই কারণ সেটা আমি স্মৃতি হিসাবে আমার ইউটিউবে রেখে দিতে চাই। তো সেই কারণেই ইউটিউবে আপনারাও দেখতে পাবেন, আপনাদেরকেও আমি শেয়ার করবো আর আমি নিজেও দেখব, যার কারণে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি আজকে আইবুড়ো ভাত থেকে একদম বিয়ে পর্যন্ত। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক, কী কী করছি না করছি সবটা আজ আপনাদের সাথে শেয়ার করবো, আর অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কেমন লাগলো। অলমোস্ট কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, ওরা এখনও এসে পৌঁছায়নি। তো ওদের একটু লেট হচ্ছে কারণ ওরা এখান থেকে কিছু কাজ আছে সেখানেই যাওয়ার আছে, তো কাজ সেরে তারপরেই আসবে, যার কারণে একটুখানি লেট হচ্ছে। তো ওয়েট করছি জাস্ট।
তো ফাইনালি কিন্তু অনন্যা চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। শুধু অনন্যা একা আসেনি, ওর সাথে কিন্তু কাকিমা, কাকু, জেঠু সবাই এসেছে। আর এখানে ঈশা কিন্তু ওকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেডি করিয়ে দিয়েছে। দেখুন ও পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। আর আমিও কিন্তু ওর খাবারগুলো একদম সাজিয়ে ফেলেছি সুন্দরভাবে। চলুন আপনাদের দেখাচ্ছি আমি। আজ আমার একদম সেই ছোটোবেলার কথা মনে পড়ছে, একদম আড়াই বছর বয়স থেকে আমরা দুজন বন্ধু। তো আমাদের বন্ধুত্বটা পুরোটাই একটু অন্যরকম। আড়াই বছর বয়স থেকে আমরা একসাথে বড় হয়েছি, খাওয়া দাওয়া, স্নান করা সমস্ত কিছু। আর সেই বন্ধুরই আজকে এরকম আইবুড়ো ভাত আর কিছুদিন পর বিয়ে, দেখে ভালোও যতটা লাগছে মন খারাপও ততটাই লাগছে যে এরপর বিয়ের পর তো সব কিছুই একটুখানি আলাদা হয়ে যায়। যতটা স্বাধীনতা বিয়ের আগে থাকে ততটা স্বাধীনতা হয়তো বিয়ের পর পাওয়া যায় না।
কেমন
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance
অত খাওয়াস না রে, পেট ফেলিয়ে আবার বাকি আছে।
ভিডিও করছিস না সামনে
তোমাদের বিয়ের অ্যালবামটা আমি এই দুটোর ফটোতেই পড়ে যাবে।
সেরা সেরা।
হুম হ্যাঁ,
তার কারণ হচ্ছে এবার ওর বিয়েটা আমার পরে হবে, সেই জন্য।
খুব জলদি আসছে ভিডিও।
এটা আমার এটা খাওয়াতে হয়,
शादी बर्बादी बार बार बोल रही है।
সিরিয়াসলি হয়, কারণ আমার বান্ধবী আমাকে অলরেডি করেছে এর আগে, তাই জন্য আমারটা লাগবে। কি ওর লাগবে লাগবে।
কিন্তু কেউ নজর দিও না প্লিজ, এই কেউ নজর দিও না, কেউ নজর দিও না। তা বলে
এই হলো অনন্যার বিয়ের কার্ড। আর ফাইনালি এই কার্ডটা আমরা হাতেও পেলাম, ওরা এসে দিয়ে গেল। আর এই কার্ডটাতে কিন্তু ফাইনালি নাম দুটো ছাপা হয়েছে, অনন্যা অ্যান্ড মৃত্যুঞ্জয়। তো বিয়ের কার্ডে ফাইনালি নাম দুটো ছাপা হয়েছে। আর কার্ডটা চলুন আপনাদের দেখাই কি সুন্দরভাবে করেছে কার্ডটা। তো এই কার্ডটার মধ্যেই আপনারা দেখতে পেয়ে যাবেন যে বিয়ের ডেটটা কি রয়েছে। চলুন আপনাদের দেখাই এখানের ডিটেলসটা একটুখানি। তো এখানে ছেলের বাড়ির ঠিকানা, মেয়ের বাড়ির ঠিকানা সমস্তটাই কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে। তো ডেটটা আপনারা জানতে পেরেই যাবেন এখানে কার্ড থেকে। ডেটটা রয়েছে জুলাই মাসের চার তারিখ।
চলে যাচ্ছে এরপরে সবাই।
সো অনেক দুঃখ করে যেতে হচ্ছে, কারণ হচ্ছে এখানে এলেই আমি মোটামুটি এক মাসের কম থাকি না, পনেরো থেকে পনেরো দিন থেকে এক মাস। সো আর এই প্রথমবার আজকের দিনে মানে মানে আমি প্রথমে না সকালে সকালেও না মানে দু ঘন্টা হয়তো খুব জোর হলে রয়েছি। তো সেটা খুবই আমার জন্য দুঃখের বিষয়।
সেটাই, এই প্রথমবার একদম। আবার কখন আসতে পারবে সেটাও জানি না।
হ্যাঁ হ্যাঁ, এখন কখন আসতে, আমি কি মরে যাচ্ছি নাকি?
না মানে তাও কাজোড়াতে আর মানে কিভাবে আসতে পারবি?
সেটাই অবশ্যই।
আগে যেরকম একটা ছিল স্বাধীনতা, একসাথে থাকা এতদিন ধরে।
আসবে না, আসবে না, আর আসবে না, বিয়ে হয়ে গেলে আর কেউ আসবে না।
কি হচ্ছে মানে তুমি চুপ।
তো এক লাস্ট এরকম ভাবে যাচ্ছি, এরকম ভাবে। বাই গাইস, সবাই যাবি, টাটা।
বাই দুলহান, আমাকে ভিডিও গুলো দিবি।
We lay awake in bed. The glass so loud.